জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম 24শে মে 1899 সালে 11ই জ্যৈষ্ঠ 1306 বঙ্গাব্দ পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোলের চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সত্য প্রকাশের দুরন্ত সাহস নিয়ে আমৃত্যু সকল অন্যায় ও শোষণের বিরুদ্ধে ছিলেন সোচ্চার ও প্রতিবাদী। এজন্য তাকে বাংলা সাহিত্যের বিদ্রোহী কবি বলা হয়। আবার একই সাথে কোমল দরদি মন নিয়ে ব্যথিত ও বঞ্চিত মানুষের পাশে থেকেছেন তিনি। এক হাতে বাঁশি আরেক হাতে রণতুর্য নিয়ে আবির্ভূত হয়েছিলেন। আর এসেই প্রচলিত শিল্প ধারাসমূহকে পাল্টে দিয়ে নতুন বিষয় ও নতুন শব্দে বাংলা সাহিত্য ও সঙ্গীতকে করেছেন সমৃদ্ধতর। তার পিতা কাজী ফকির আহমেদ ও মাতা জাহেদা খাতুন। কাজী ফকির আহমেদ এর দ্বিতীয় স্ত্রী জাহেদা খাতুন। জাহেদা খাতুনের চার পুত্রের অকাল মৃত্যুর পর নজরুলের জন্ম হয় বলে তার নাম রাখা হয় দুখু মিয়া। বাল্যকালে তাকে তেরা খ্যাপা ও নজর আলী নামেও ডাকা হতো। সাহিত্যে তিনি নুরু নামও ব্যবহার করেছেন। মাত্র 8 বছর বয়সে পিতার মৃত্যু হলে তিনি চরম দারিদ্র্যে নিপতিত হন। কাজী নজরুল ইসলাম 1925 সালে মহাত্মা গান্ধীর মাধ্যমে কংগ্রেসের রাজনীতিতে যোগদান করেন। কংগ্রেসের অঙ্গ সংগঠন মজুর স্বরাজ পার্টির অন্যতম প্রতিষ্ঠাতা। নজরুল 1926 সালের নভেম্বর মাসে ফরিদপুর থেকে বঙ্গীয় বিধানসভার নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে তমিজউদ্দিন খানের নিকট পরাজিত হন। 15ই ডিসেম্বর 1929 সালে কাজী নজরুল ইসলামকে কলকাতার আলবার্ট হলে জাতীয় সংবর্ধনা প্রদান করা হয়। এ অনুষ্ঠানে আচার্য প্রফুল্লচন্দ্র রায় তার সভাপতির ভাষণে নজরুলকে প্রতিভাবান বাঙালি বলে আখ্যায়িত করেন। কাজী নজরুল ইসলাম বাংলা সাহিত্যে মুক্তক ছন্দের প্রবর্তক। বাংলা ভাষায় তিনি প্রথম ইসলামী গান ও গজল রচনা করেছেন। 10ই অক্টোবর 1942 সালে মাত্র 43 বছর বয়সে দুরারোগ্য পিক্স ডিজিজ ব্যাধিতে আক্রান্ত হওয়ায় এই রুদ্ধ ও সম্ভাবনাময় জীবন আমৃত্যু নির্বাক হয়ে যায়। কাজী নজরুল ইসলামের সমগ্র রচনাবলী বাংলা একাডেমি থেকে নজরুল রচনাবলী নামে 12 খণ্ডে প্রকাশিত হয়। তিনি 29 আগস্ট 1976 সালে 12ই ভাদ্র 1383 বঙ্গাব্দ সকাল 10টা 10 মিনিটে মাত্র 77 বছর বয়সে ঢাকার পিজি হাসপাতালে ইহলোক ত্যাগ করেন। তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে বিকেল 5:30 ঘটিকায় সমাধিস্থ করা হয়।